গুড মর্নিং, সুপ্রভাত। আজকে অনেক দিন পরে রৌদ্র উঠছে, এই কারণে আমি অনেক পরিমাণে খুশি। তোমরা কিরম খুশি কমেন্টে জানাইও। আজকে পুরা মোটামুটি এক সপ্তাহ পরে ভালো করে রৌদ্র উঠছে, জানি না কতক্ষণ টিকবো। তো আমি এই রৌদ্র দেখে আমার কাছে লাগতেছে আমি হীরার টুকরা পাইয়া গেছি। তো হীরার টুকরা পাইয়া আমি কি কি করতেছি তোমরারে একটু এক ঝলক দেখাই। চলো বাইরের দিকে চলো, আমার উঠানের অবস্থা দেখো। এই দেখো, দুনিয়ার জামা কাপড় সব ধুইয়া রোদে দিছি। বাইরে পুরা উঠান ভর্তি জামা কাপড়, দুই মেশিন, ওয়াশিং মেশিনটার মানে দুইবার কইরা ধোন লাগছে, এতটি জামা কাপড় হইছে। তো আমরা উঠানে কিছু আর মার ঘরের উপরে ছাদে দিছি কিছু, তো মানে ডাবল আর কি, মানে ইডি যেডি দেখতে আসো শুধু ইডি না, ডাবল আছে, মানে ওই ঘরেও অর্ধেক আছে। তো তারপরে এই ঘরে আমি ঘরের মধ্যে কি করতেছি, এটি তো বাইরে সকাল সকাল উঠতে জামা কাপড় রোদে দিয়ে দিছি, এখন বাজে সকাল 8টা। তো এদিকে দেখো সোফার সব কিছু নামাই লাইছি, তো এদিকে বিছনা টিছনা এটি ঝাইরা কিন্তু একবার গোছানো হইয়া গেছে। তারপরে মানে উপরে ওয়ালে টোয়ালে যত ফুল টুল আসছিল সব কিছু দেখো ওই যে নামাইয়া রেখে দিছি। মানে ওই দেখো সোফার মধ্যে টাল, এটি মানে সব রোদে দুমু, শুকামু, ঘরটা ঝাড়ুম, পরিষ্কার করুম। এই যে পুরা ঘরে ওয়ালে টোয়ালে এই কদিনে বৃষ্টি মানে মাকড়সা এত পরিমাণে জাল বান্ধা দিছে, এখন এটি সব পরিষ্কার করুম, তারপরে ঘরটা মুছুম, মানে সব কিছু সব কিছু করুম আজকে, ধোয়া মোছা পরিষ্কার শুকানো সব। <laughs> স্বর্ণ এখন ঘুমের থেকে উঠছে, স্বর্ণর কালকে পরীক্ষা শেষ হয়েছে, তো স্বর্ণ এখন একদম ফ্রি, পড়াশোনা নাই 2 দিন, তো এই কারণে স্বর্ণ এইমাত্র ঘুমের থেকে উঠছে 8টা বাজে, উঠে এখনো বইয়ে রয়েছে ভূতের মতো। Good morning. হ্যাঁ, তো এই করতেছি আমি। আর তোমরা কি কি করতেছো কমেন্টে জানাইও। তোমরাও কি আমার মতো এরকম অনেকদিন পরে রোদ উঠলে মানে এটারে হীরার টুকরা মনে করো? আমি তো মনে করি হীরার টুকরা মনে করি দুনিয়ার সব লইয়া করি, মানে আমার কাছে লাগে যে আজকের দিনে আমি সব পরিষ্কার করে এলাম, সব ধুইয়া শুকাইয়া একদম মটমটটা করে এলাম। তো চলো আবার পরের ভিডিওতে দেখা হইব, টাটা।